আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের পঞ্চম অধ্যায় অনুশীলনী পাঁচ দশমিক তিন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা এক নং থেকে একবারে সাত নং পর্যন্ত আলোচনা করব। চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এক নংয়ের বলা হয়েছে হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো। হিসাবের ক্রমের নিয়মটি হচ্ছে আমাদের প্রথমে কিসের কাজ করতে হবে, প্রথমে আমাদের ভাগের কাজ করতে হবে, তারপরে আমাদের গুণের কাজ করতে হবে, তারপরে আমাদের যোগের কাজ করতে হবে, তারপরে আমাদের বিয়োগের কাজ করতে হবে। এই চারটা প্রক্রিয়ার মধ্যে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে কি বিয়োগ। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যদি ভাগ এবং গুণ থাকে, ভাগ এবং গুণ থাকে সেক্ষেত্রে আগে ডান বাম পাশেরটা করতে হবে, ঠিক আছে। আবার যদি বিয়োগ এবং যোগ থাকে সেক্ষেত্রেও আগে বাম পাশের যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আগে করতে হবে। আশা করি বুঝতে পারছো, অঙ্ক করার মাধ্যমে আরো শিখতে পারবা। দেখো এখানে দেওয়া আছে প্রথম অঙ্কটা সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই। সমাধান লিখে আমরা এই পুরো অঙ্কটা তুলে নিব। তারপরে আমরা প্রথমেই ভাগের কাজটা করব, অর্থাৎ ছয় ছয়কে দুই দ্বারা ভাগ দিব। ছয়কে দুই দ্বারা ভাগ দিলে কত আসবে? তিন। আমরা প্রথমে সাতের সাত নামে নিব, গুণের গুণ চিহ্ন, সাত গুণ আট নামে নিব, বিয়োগের বিয়োগ চিহ্ন দেব। এই জায়গাটা আমরা বিয়োগ করে নামে ভাগ করে ছয়কে দুই দ্বারা ভাগ করেছি, অর্থাৎ তিন আসছে। আবার আমরা এখন এই গুণ এবং ভাগের মধ্যে আমরা প্রথমে গুণের কাজ, গুণ এবং বিয়োগের মধ্যে আমরা প্রথমে গুণের কাজটা করব। এখানে সাত এবং আটে গুণ দিলে সাত আটটা ছাপ্পান্ন বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে তিন বসাবো, ঠিক আছে। তারপরে আমরা ছাপ্পান্ন থেকে তিন বিয়োগ করলে তিপ্পান্ন হয়, তাহলে উত্তরটি হলো তিপ্পান্ন। দুই নম্বরটি দেওয়া হচ্ছে সাত গুণ ব্র্যাকেট আট বিয়োগ ছয় ভাগ দুই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে আমরা পুরো অঙ্কটি তুলে নিব। তারপরে সমাসমান দিয়ে সাত গুণ লেখে এই ব্র্যাকেটের ভিতরে কাজ আছে, ব্র্যাকেটের ভিতরে কাজ হচ্ছে ছয়কে আমরা দুই দ্বারা ভাগ দিব, তাহলে ছয়কে দুই দ্বারা ভাগে তিন আসবে। আট লিখবো, বিয়োগ চিহ্ন দিয়ে এই এই ভাগটা করলে কত আসবে, এই ভাগটা করলে ছয়কে তিন দ্বারা ভাগ দিলে ছয়কে দুই দ্বারা ভাগ দিলে তিন আসবে, তিন বসে ইঞ্চি। তারপরে আমরা সমাসমান দিয়ে সাত গুণ লিখলাম, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ আসে, আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ এবং সাথে গুণ করলে হবে পঁয়ত্রিশ, উত্তরটি হচ্ছে পঁয়ত্রিশ। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তিন নম্বরের যে দেওয়া আছে ব্রাকেট সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই, এক্ষেত্রে আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নেব। তুলে আমরা এখন ব্র্যাকেটের ভিতরে কাজ করবো, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট থাকলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে। সেক্ষেত্রে সাত আর আটে গুণ হলে ছাপ্পান্ন হবে, বিয়োগ দিয়ে ছয় দিব, ভাগ দিয়ে দুই দিব, এটা এটি। এখন আমরা এই ব্র্যাকেটের ভিতরে যদি ছাপ্পান্ন থেকে ছয় বিয়োগ করি পঞ্চাশ হবে, ভাগ চিহ্ন দিয়ে দুই দিব, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে পঁচিশ হয়, উত্তরটি হবে পঁচিশ।
চার নম্বর অঙ্কটি দেখো, সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই দেওয়া আছে। আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নেব। তারপরে সাত গুণ সাত গুণ লিখে ব্র্যাকেটের ভিতরে যদি আমরা কাজ করি আট থেকে ছয় বিয়োগ করি তাহলে দুই থাকবে, বাঘ চিহ্ন দিয়ে দুই দিব। এখন গুণ এবং বাঘের মধ্যে আগে বাঘের কাজই করতে হবে। আগে বাঘের কাজ করবা না আগে, যেহেতু আমরা এখানে বাঘের কাজ করলে যে রেজাল্ট আসবে, গুণের কাজ করলে কি রেজাল্ট আসবে, আমরা আগে দুই দিয়ে দুইকে বাঘ দিব। দুই দিয়ে দুই বাঘ দিলে সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক আসবে, সাত একে সাত, অর্থাৎ অ্যান্সারটি হলো সাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নঙ্গে বলা হয়েছে হিসাবের নিয়মটি ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। আমরা প্রত্যেকটা সমাধান সমস্যা করে দিচ্ছি, সমাধান করে দিচ্ছি। দেখো এখানে এক নম্বরে দেওয়া আছে সাতশো চব্বিশ যোগ সাতাশি যোগ তেরো। আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নিব। তারপর সাতশো চব্বিশ যোগ সাতাশি যোগ তেরো, প্রথমে আমরা সাতাশির সাথে তেরো যোগ করব, হবে কত একশো। তোমরা যদি একশো সাতশো চব্বিশ সাথে সাতাশি যোগ করো তাও পারবা। আমরা সহজের জন্য সাতাশির সাথে তেরো যোগ করলাম একশো, কারণ সাতশো চব্বিশ সাথে একশো যোগ করলে হবে আটশো চব্বিশ। উত্তরটি হলো আটশো চব্বিশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক হলো দুই নম্বরটি। দেখো ছয়শো চব্বিশ বিয়োগ ছিয়াত্তর বিয়োগ চব্বিশ, আমরা সমাধান লিখে পুরো অঙ্কটি তুলে নিব। আমাদের সমস্যা হয় কি জানো, আমরা ছিয়াত্তর থেকে চব্বিশ বিয়োগ করি, এটা ভুল, কারণ এখানে ছিয়াত্তরই হচ্ছে বিয়োগের, চব্বিশে হচ্ছে বিয়োগের, বিয়োগ থেকে বিয়োগ করা যায় না, ঠিক আছে। আমরা এই ছয়শো চব্বিশ থেকে প্রথম ছিয়াত্তর বিয়োগ করব, তারপরে আবার ছয়শো চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করব, অথবা আমরা প্রথমে এই দুইটা বিয়োগের, এই দুইটা বিয়োগের আছে, এই দুইটা বিয়োগেরকে আমরা যোগ করে নেব, দুইটা বিয়োগের আগে যোগ করে নেব, ঠিক আছে। আমরা ছয়শো চব্বিশ লিখে বিয়োগ চিহ্ন দিয়ে ছিয়াত্তর যোগ চব্বিশ লিখলাম, কারণ এই দুইটা বিয়োগের এই দুইটা আগে একসাথে করে নিলাম, ঠিক আছে। ছয়শো চব্বিশ থেকে ছিয়াত্তরের সাথে চব্বিশ যোগ করলে হবে একশো, একশো বিয়োগ দিলে হবে পাঁচশো কত চব্বিশ। আবার যদি তুমি কাজ করো ছয়শো চব্বিশ থেকে প্রথমে এই কি করো, প্রথমে তুমি এই ছিয়াত্তর কি দাও বিয়োগ করো, ছিয়াত্তর বিয়োগ করো, তারপরে আবার ছিয়াত্তর বিয়োগ করার পরে যে ফলটা থাকবে সে ফলটা থেকে আবার যদি চব্বিশ বিয়োগ করো তাহলে কিন্তু পাঁচশো চব্বিশে আসবে। তিন নম্বরটা দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো বিশ গুণ ছেষট্টি গুণ পঞ্চাশ ব্র্যাকেটের ভিতরে। তাহলে আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নেব। প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজটা করব, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ব্র্যাকেটের ভিতরে কাজটা করার আগে সহজ একটি পদ্ধতি বের করেছি, অর্থাৎ গুণ করার ক্ষেত্রে তুমি যার সাথে যেটাই গুণ করো গুণফলও কিন্তু পরিবর্তন হবে না, গুণের ক্ষেত্রে তোমাদের মনে রাখতে। আমরা এই জন্য এই পঞ্চাশটা বিশের সাথে গুণ দিব, পঞ্চাশটা বিশের সাথে গুণ দিয়েছি আর এই ছেষট্টিটাকে আলাদা করে বাইরে নিয়ে আসছি, ঠিক আছে। আমরা সহজের জন্য এই দুই এবং পাঁচে গুণ দিলে পাঁচ দ্বিগুণে দশ আর বাকি দুইটা শূন্য বসে দিয়েছি, অর্থাৎ হচ্ছে এক হাজার। এক হাজার সাথে যদি ছেষট্টি গুণ দিই তাহলে ছেষট্টি একে ছেষট্টি বসিয়েছি, বাকি শূন্য তিনটা বসিয়ে দিয়েছি, তাহলে কিন্তু রেজাল্টটা কিন্তু সহজেই হয়েছে। একটু মেধা হাঁটিলে তোমরা এটা সহজেই করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর অঙ্কটি একই নিয়মে উপলব্ধি সমাধান করা হবে। চার গুণ বিরানব্বই গুণ পঁচিশ, আমরা সমাধানের অঙ্কটা লিখে নিব। আমরা জানি যে চারের সাথে পঁচিশ গুণ করে চার পঁচিশ একশো হয়, ঠিক আছে। আমরা চার গুণ পঁচিশ গুণ বিরানব্বই, চার পঁচিশে একশো, একশোর সাথে বিরানব্বই গুণ করলে বিরানব্বই একে বিরানব্বই বসাবো, তারপরে দুইটা শূন্য, অর্থাৎ নয় হাজার দুইশো। উত্তরটি হলো নয় হাজার দুইশো। তারপর পাঁচ নম্বর অঙ্কটি বত্রিশ গুণ পঁচিশ। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বত্রিশ গুণ পঁচিশ সমাধান লিখে নিব। এক্ষেত্রে পঁচিশ সাথে যদি আমরা চার গুণ দিই তাহলে কিন্তু একশো পেয়ে যাচ্ছি, অঙ্কটা সহজে সমাধান হয়ে যাবে। আমরা এই বত্রিশকে ভেঙে লিখবো চার আটটা বত্রিশ গুণ কত পঁচিশ। এখন চার গুণ পঁচিশ, চার গুণ পঁচিশ আটকে বাইরে রাখলাম, তাহলে চারের সাথে পঁচিশ গুণ হলে একশো হবে, অর্থাৎ আট, আট একে আট, বাকি শূন্য, অর্থাৎ উত্তরটি হবে আটশত। এই ছয় নম্বর অঙ্কটি আরো সহজ, তবে একটু মনোযোগী হতে হবে। দেখো সাতানব্বই গুণ আট, আমরা সাতানব্বই গুণ আট লিখলাম। এখন আমাদেরকে সহজ নিয়মে করতে হবে, সেজন্য আমরা সাতানব্বইকে একশো বানিয়ে নিলাম। একশো থেকে আমরা যদি তিন বিয়োগ করি তাহলে কত হবে? সাতানব্বই হবে। তিন বিয়োগ করলে কত হবে? সাতানব্বই। কারণ একশোর সাথে কোনো সংখ্যা গুণ দিতে খুব সহজে হয়, এই জন্য সাতানব্বই একশো থেকে তিন বিয়োগ করলাম, গুণ দিয়ে আট দিলাম। এখন আমরা এই আট প্রথমে একশোর সাথে গুণ করব, আবার এই আট তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে তিনের সাথে গুণ করব। প্রথমে আমরা যদি একশোতে গুণ করি একশো গুণ আট, বিয়োগ চিহ্ন বসছে, আবার তিনের সাথে আট গুণ করে তিন তিন আটটা চব্বিশ, অর্থাৎ একশোর সাথে আট গুণ দিলে আটশত বিয়োগ দিয়া তিন আটটা চব্বিশ, আটশো থেকে তিন চব্বিশ যদি বিয়োগ করি তাহলে হবে সাতশো ছিয়াত্তর। উত্তরটি হলো সাতশো ছিয়াত্তর। দেখো তিন নঙ্গে বলা হয়েছে নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করো। তিন নঙ্গের অধীনে তিনটি অঙ্ক দেওয়া আছে। প্রথম যে অঙ্কটি দেওয়া আছে বলা হয়েছে পাঁচটি পেন্সিলের দাম ষাট টাকা হলে নয়টি পেন্সিলের দাম কত? অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে পাঁচটি পেন্সিলের দাম ষাট টাকা দেওয়া আছে, আমাদেরকে নয়টি পেন্সিলের দাম বের করতে হবে। যদি এরকম দেওয়া থাকে তাহলে আমাদেরকে প্রথমে একটি পেন্সিলের দাম বের করতে হবে। সেক্ষেত্রে যেহেতু পাঁচটি পেন্সিলের দাম ষাট টাকা দেওয়া আছে, পাঁচ দ্বারা ষাটকে ভাগ দিলে একটি পেন্সিলের দাম বের হবে। একটি পেন্সিলের দাম দ্বারা একটি পেন্সিলের দামকে নয় দ্বারা গুণ দিলে নয়টি পেন্সিলের দাম বের হবে।
তাহলে গাণিতিক বাক্যটি হবে, আমরা প্রথমে ষাটকে পাঁচ দ্বারা ভাগ দেব, তার ভাগফল অর্থাৎ ভাগফল আসবে একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দামের সাথে আমরা নয় গুণ করব, তাহলে আমরা নয়টি পেন্সিলের দাম পেয়ে যাব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন লিখি এই পুরো গাণিতিক বাক্যটি আমরা নিচে লিখব, ঠিক আছে। এখন আমরা ষাটকে যদি পাঁচ দ্বারা ভাগ দিই, পাঁচ বারো ষাট, বারো বসাবো, গুণের গুণ চিহ্ন দেব, নয় নয় বসাবো। এখন আমরা বারোর সাথে যদি নয় গুণ করি তাহলে একশো আট হবে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে বারোর সাথে নয় গুণ করলে একশো আট হয়, সেটা আমরা তোমাদেরকে দেখে দিচ্ছি যে নয় দ্বিগুণে আঠারো, আট, আটের এক, নয় একে নয়, নয় আর একই হচ্ছে দশ, অর্থাৎ একশো আট। নয়টি পেন্সিলের দাম হচ্ছে একশো আট টাকা। দুই নম্বরে বলা হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাজক বাঘশেষের তিন গুণ, বাঘফল বাজকের চার গুণ, বাঘশেষ যদি দুই হয় বাহ্য কত? সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থীরা বন্ধুরা, বাহ্যের নির্ণয় সূত্র আমরা জানি, আমরা জানি বাহ্য সমান সমান বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে বাজক কত বলা হয়েছে? বাজক ভাগশেষের তিন গুণ, ঠিক আছে। আবার বাঘ এখানে ভাগশেষ দুই দেওয়া আছে, তা দুইয়ের তিন গুণ, তাহলে আমরা বাজক বরাবর লিখব দুই গুণ তিন। বাজক বরাবর কি লিখবো? দুই গুণ তিন, কারণ বলা হয়েছে বাজক হচ্ছে ভাগশেষের তিন গুণ, ভাগশেষ যেহেতু দুই, দুইয়ের তিন গুণ। তারপরে গুণ চিহ্ন দেব ভাগফল, ভাগফল বাজকের চার গুণ, ভাগফল হচ্ছে বাজকের চার গুণ। তাহলে আমরা কিন্তু এই এই দুইটা গুণ করলে কিন্তু বাজক পাবো, দুই এবং তিন গুণ করলে কি পাবো? বাজক পাবো। তাহলে বাজক দুই এবং তিন গুণ করে বাজক পাবো, বাজকটা লিখলাম, গুণ চার গুণ বলছে, তাহলে আমরা চার দ্বারা গুণ দিব, যোগ ভাগশেষ, ভাগশেষ দুই। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম বলা হয়েছে বাজক ভাগশেষের তিন গুণ, যেহেতু আমাদের ভাগশেষ দুই দেওয়া আছে তাই দুইয়ের তিন গুণ হবে, দুইয়ের তিন গুণ কিন্তু আমরা দিয়েছি বাজক, তারপর গুণ চিহ্ন দিয়েছি। ভাগফলটা বলা হয়েছে বাজকের চার গুণ, যেটা আমাদের বাজক এখন নির্ণয় করে নিই, বাজক আমরা এটা ধরে নিচ্ছি দুই গুণ তিন, দুই গুণ তিনের সাথে চার গুণ হবে, তারপর যোগ দুই দিয়েছি। এবার লিখে আমরা পুরো অঙ্কটা এখানে তুলে নিব। এখন দুই এবং তিন গুণ হলে ছয় গুণের গুণ, তিন এবং দুই গুণ হলে ছয় আর গুণ চার দিলাম, যোগ দুই। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছয়ের ছয় গুণ চিহ্ন চারশো চব্বিশ যোগ দুই। প্রথমে আমরা গুণের কাজটা করব, ছয়ের সাথে যদি চব্বিশ গুণ দিই তাহলে হবে একশো চুয়াল্লিশ যোগ দুই, দুই যোগ করলে হবে একশো ছেচল্লিশ, বাহ্য হচ্ছে একশো ছেচল্লিশ।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বরে বলা হয়েছে যে জনাব শম্পার মাসিক বেতন কত? সাত হাজার পাঁচশো টাকা। প্রতি মাসে তার খরচ সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। তিনি এক বছরে কত টাকা জমাতে পারেন? অর্থাৎ তার মাসিক বেতন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, মাসিক খরচ হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে তিনি এক বছরে কত টাকা জমাতে পারেন? সেক্ষেত্রে আমরা দেখব যে এক মাসে তিনি কত টাকা জমান। এক মাসে যত টাকা জমান তত টাকা বারো, এক বছর বলতে বারো মাস, বারোর সাথে গুণ হবে। অর্থাৎ সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার দুইশো পঞ্চাশ বিয়োগ করলে যেটা থাকবে এটা হচ্ছে এক মাসের খরচ, এক মাসে বাঁচে, অত এক মাসে জমাতে পারেন। তাহলে যদি এক বছর বলছে, এক মাসের টাকাকে আমরা এক বছর অর্থাৎ বারো মাস দিয়ে গুণ দিব, তাহলে বারো মাসে কত টাকা জমাতে পারবেন সেটা বেরিয়ে আসবে। আমরা প্রথমে লিখব এক বছর সমান সমান বারো মাস। গাণিতিক বাক্যটা লিখবো সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার দুইশো পঞ্চাশ বিয়োগ করব। বিয়োগ করার ফলে এক এক মাসের কত টাকা জমাতে পারবেন সেটা বেড়ে আসবে, সেটাকে আমরা বারো দিয়ে গুণ দিব। আমরা আবার লিখব, এবার লিখে সাত হাজার পাঁচশো থেকে দুই সাত হাজার দুইশো পঞ্চাশ বিয়োগ করব, গুণ দিব কত? বারো। যদি আমরা এটাতে বিয়োগ করি দুইশো পঞ্চাশ থাকবে, দুইশো পঞ্চাশ অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা এক মাসের জমাতে পারেন, বারো মাসের জমাবেন, বারো দিয়ে গুণ দিব, হবে তিন হাজার। ঠিক আছে, অর্থাৎ তিনি এক বছরে তিন হাজার টাকা জমাতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চার নংটি চার নং সমাধান করব সাধারণ নিয়মে। একটু মনোযোগী হলে আশা করি অঙ্কগুলি তোমাদের বুঝে আসবে। রূপা ও মনির কাছে একসাথে আটশো পঁচাত্তর টাকা রয়েছে। মনির কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি রয়েছে। মণি ও রূপার প্রত্যেকের কত টাকা কাছে কত টাকা আছে সেটা বের করতে হবে। অর্থাৎ এখানে দুইজনের টাকা একত্রে আটশো পঁচাত্তর টাকা রয়েছে। তারপর বলা হয়েছে মনির কাছে রূপার চেয়ে দুইশো পঁচিশ সরি একশো পঁচিশ টাকা বেশি রয়েছে। এক্ষেত্রে আমাদের দেখতে হবে কার টাকাটা কম আছে। এখানে মনির কাছে রূপার চেয়ে এত টাকা বেশি আছে, মানে রূপার টাকা কম আছে। যার টাকাটা কম থাকে তার টাকাটা আগে বের করবা, খুব সহজে তোমরা উত্তরটা বের করতে পারবা। আমরা লিখবো যে রূপার কাছে আছে, অর্থাৎ এই মূল টাকার মধ্যে মনির কিন্তু একশো পঁচিশ টাকা বেশি আছে। ঠিক আছে, দুইজনে, অর্থাৎ এই মূল টাকাটা দুই ভাগ হবে না, মূল টাকাটা থেকে আগে মনির টাকাটা বের করে দিতে হবে। বের করার পরে যে টাকা থাকবে এই টাকা দুই ভাগ হবে। ঠিক আছে, এই জন্য আমরা যার টাকা কম তার টাকাটা আগে বের করব। অর্থাৎ আটশো পঁচাত্তর থেকে প্রথমে একশো পঁচিশ বিয়োগ করব, তারপরে ভাগ দুই দিব। এটা ফার্স্ট প্যাকেটের ভিতরে দিয়েছি কারণ আগে বাঘের গুণের কাজটা বিয়োগের কাজটা আগে করতে হবে। আমরা আটশো পঁচাত্তর থেকে একশো পঁচিশ বিয়োগ করলে সাতশো পঞ্চাশ থাকবে, ভাগ দুই। সাতশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ দিলে তিনশো পঁচাত্তর হবে। অর্থাৎ রূপার আছে এই টাকার মধ্যে তিনশো পঁচাত্তর টাকা। তাহলে মনির কাছে কত আছে? রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি আছে। এখন আবার আমরা এই রূপার টাকার সাথে একশো পঁচিশ টাকা যোগ করব। মনির কাছে আছে তিনশো পঁচাত্তর যোগ একশো পঁচিশ, মোট হচ্ছে পাঁচশো টাকা। অর্থাৎ মনির কাছে আছে পাঁচশো টাকা, রূপার কাছে আছে তিনশো পঁচাত্তর টাকা। আরেকটি অঙ্ক, পাঁচ নম্বর অঙ্কটি দেখো, পিতা ও পুত্র বয়সের সমষ্টি দেওয়া আছে পঞ্চান্ন বছর, দুজনের বয়সের সমষ্টি দেওয়া আছে পঞ্চান্ন বছর। তারপরে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পিতার বয়সটা হচ্ছে পুত্রের বয়সের চার গুণ। পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত? পুত্রের বয়স এক গুণ ধরলাম, পিতার বয়স চার গুণ দেওয়া আছে, মোট হচ্ছে পাঁচ গুণ। আমরা আগে গুণটা বের করে নিলাম, পাঁচ গুণ। এখন পুত্রের বয়সটা আগে বের করব। এই মোট বয়সের মধ্যে মোট বয়সকে আমরা পাঁচ দ্বারা ভাগ দেব, এক দ্বারা গুণ করলে পুত্র বয়স বের। সেক্ষেত্রে আমরা মোট বয়সকে পাঁচ দ্বারা ভাগ দিলেই, অর্থাৎ পাঁচ গুণ যেহেতু বের করছি, পাঁচ দ্বারা ভাগ দিলেই পুত্র বয়সটা বের হয়ে যাবে। তাই পুত্র বয়স পঞ্চান্নকে পাঁচ দ্বারা ভাগ দিলে পাঁচ এগারো পঞ্চান্ন, অর্থাৎ পুত্র বয়স এগারো বছর। পিতার বয়সটা হচ্ছে পুত্র বয়সের কত গুণ? চার গুণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তাহলে আমরা এগারোকে চার দিয়ে গুণ দিলে হবে চার এগারো চুয়াল্লিশ বছর। পিতার বয়স চুয়াল্লিশ বছর, পুত্রের বয়স হচ্ছে এগারো বছর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছয় নম্বর অঙ্কটি বলা হয়েছে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা। দুই মানে চারটা মুরগি তিনটা হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? এখানে কিন্তু মুরগি এবং হাঁসের দাম একত্রে দেওয়া আছে। এক্ষেত্রে আমরা যে কোনো একটার দাম যদি জানি, যদি তিনটা হাঁসের দাম জানি, তাহলে এই মোট দাম থেকে তিনটা হাঁসের দাম বিয়োগ করলে চারটা মুরগির দাম থাকবে। চারটা মুরগির দাম জানলে মোট দাম থেকে চারটা মুরগির দাম বিয়োগ করে তিনটা হাঁসের দাম জানবে। যেহেতু আমাদের এখানে একটা হাঁসের দাম দেওয়া আছে, তাহলে আমরা হাঁসের দাম জেনে গেছি। তিনটা হাঁসের দাম বের করে আমরা এই মোট দাম থেকে তিনটা হাঁসের দাম বিয়োগ করলে চারটা মুরগির দাম থাকবে। তিনটি একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে তিনটি হাঁসের দাম হবে দুইশো পঞ্চান্ন টাকা। আমরা এখন লিখব পুরো হেডলাইনটা। চারটি মুরগি তিনটি হাঁসের দাম ছয়শো উনচল্লিশ টাকা, তিনটি হাঁসের দাম দুইশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা। এখন আমরা এই ছয়শো উনচল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন বিয়োগ করলে চারটি মুরগির দাম থাকবে। নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার থাকবে, তিন থেকে পাঁচ বিয়োগ করা যাবে না, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট থাকবে, তিন ছয় থেকে এক আর এক যোগ হবে তিন হবে, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হবে, অর্থাৎ তিনশো চুরাশি টাকা। চারটি মুরগির দাম তিনশো চুরাশি টাকা হলে একটি মুরগির দাম তিনশো চুরাশিকে চার দিয়ে ভাগ দিলে আসবে ছিয়ানব্বই টাকা, অর্থাৎ একটি মুরগির দাম আমরা পাচ্ছি ছিয়ানব্বই টাকা।
সাত নম্বর বলা হচ্ছে নিচে গাণিতিক বাক্য দুটির জন্য নিজের মতো করে গল্প তৈরি করে সমাধান করো। আমরা একটা গল্প দিয়েছি, তোমরা অন্য গল্প বানিয়ে সমাধান করতে পারো। দুইশো বিয়োগ দশ গুণ আট সমাধান। তানিয়ার দুইশোটি চকলেট আছে, সে এখান থেকে দশ জনকে আটটি করে চকলেট দিলে তার কাছে আর কয়টি চকলেট থাকবে? অর্থাৎ দুইশোটি চকলেট আছে, এখান থেকে দশ জনকে আট টাকার চকলেট দিতে চাই। তাহলে প্রথমে আমরা ব্র্যাকেটের কাজটা করব। আশি, দুইশো থেকে আশি বিয়োগ করলে একশো বিশটি, অর্থাৎ তানিয়ার কাছে একশো বিশটি থাকবে। সমাধানটা তোমাদেরকে করে দিলাম। আবার আবার ছয় গুণ আট যোগ বারো গুণ দুই, আমরিন ছয় টাকা দরে আটটি পেন্সিল, বারো টাকা দরে দুইটি কলম কিনলো, সে কত টাকা খরচ করলো? তাহলে প্রথমে ছয় টাকা দামে বারো, অর্থাৎ আটটি পেন্সিল, বারো টাকা দামের দুইটি কলম কিনলো, মোট দাম চেয়েছে ছয় আটটা আটচল্লিশ, বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ বাহাত্তর টাকা। উত্তরটি হবে বাহাত্তর টাকা। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।